হ্যালো বন্ধুরা, আজকে আমরা ছোট মাছের চচ্চড়ি বানাবো। এর জন্য আমাদের সর্বপ্রথম লাগবেই গুঁড়া মাছ। প্যানে গুঁড়া মাছ দেওয়ার পর তারপর দিয়ে দেবো টমেটো। তারপর টমেটোর পরে দিয়ে দেবো আলু। এরপর আলু দেওয়ার পরপরই আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তারপর সাথে সাথেই আমরা দিয়ে দেবো এক চামচ মরিচের গুঁড়া, তারপর এক চামচ হলুদের গুঁড়া, তারপর এক চামচ ধনিয়ার গুঁড়া, তারপর এক চামচ জিরার গুঁড়া, তারপর এক চামচ লবণ দিয়ে তারপর আমরা দিয়ে দেবো এক টেবিল চামচ সরিষার তেল। তারপর এই এক টেবিল চামচ সরিষার দিয়ে ভালো করে মাখিয়ে নেব আমরা। তারপর ভালো করে মাখিয়ে নেওয়ার পর সামান্য পানি দিয়ে প্যানটি চুলার উপর বসিয়ে দিব। তারপর ঢাকনাটি উঠানোর পর কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ধনিয়া কিছু ধনিয়া পাতা মরিচের ফালি বসিয়ে দেবো। তারপর হয়ে গেল আমাদের গুঁড়া মাছ রান্না। আপনাদের যদি এটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।